আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, যারা আদা চাষে আগ্রহী আছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা আমার বানানো। আমি এইখানে বস্তাতে আদা চাষ করছি। তা আদা চাষ করতে আপনার উপযুক্ত সময় হচ্ছে চৈত থেকে বৈশাখ মাস, ওই সময় আদা বস্তাতে রোপণ করা যায়। আর দেখুন আমার একটা বস্তাতে 2 থেকে 3 টুকরা আদা দিছিলাম, এখন বস্তা পরিপূর্ণ হয়ে গেছে। এটা দেখেন, এটাও দেখা যাচ্ছে অনেকগুলো গাছ হয়েছে, প্রায় 20 থেকে 25টা গাছ হয়েছে। তা দেখা যাচ্ছে এই দেখুন যে আমি এই যে আবার এই যে মানে আদার যে পালছি সেটা নিচ্ছে, বা পোয়া বলে যেটাই যে যেটা বলেন। আমি এইখানে হচ্ছে ভার্মি কম্পোস্ট সারটা ব্যবহার করছি, আর তার সাথে টিএসপি দিয়েছিলাম। তাই আদাতে একটা রোগ যেটা হচ্ছে বিশেষ করে হয় হচ্ছে পসলা। এই দেখুন পসলা ধরেছিল, তা আমি স্প্রে করার কারণে পসলাটা উঠে গেছে। এইখানে যে বস্তাগুলো আছে প্রতিটা বস্তায় এরকম পরিমাণ আদা হয়েছে। এই দেখুন কি পরিমাণ মানে বেরোচ্ছে। এটা হচ্ছে চৈত মাসে আদা রোপণ করতে হয় বস্তাতে। এই আদাটা হচ্ছে বারি 4।